Area fifty one এক রহস্যময় নাম, যা শুনলেই মাথায় ভেসে ওঠে ভিনগ্রহীদের যানবাহন, গোপন সামরিক প্রযুক্তি আর অজানা গবেষণা। কিন্তু আসলে কি লুকিয়ে আছে এই অত্যন্ত সুরক্ষিত জায়গার ভেতরে? চলুন আজ আমরা এস এম কেকের পর্দায় উন্মোচন করি এরিয়া ফিফটি ওয়ানের সব কিছু যা আপনি আগে কখনো শোনেননি। এরিয়া ফিফটি ওয়ানের যাত্রা শুরু হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। এটি তৈরি করা হয়েছিল মূলত নতুন গোয়েন্দা বিমান you two spy plane পরীক্ষা করার জন্য। কিন্তু সময়ের সাথে সাথে এই ঘাঁটিটি গোপনীয়তা এবং রহস্যের মুকুট পরে নেয়। মার্কিন সরকার দীর্ঘদিন ধরে এর অস্তিত্ব স্বীকার করলেও দুই হাজার তেরো সালে সিআইএ প্রথমবারের মতো স্বীকার করে যে এরিয়া ফিফটি ওয়ান আসলেই রয়েছে। এরিয়া ফিফটি ওয়ান নেভাদা মরুভূমির মধ্যে গ্রুম লেকের পাশে। এটি সামরিক বিমান এবং অস্ত্রের পরীক্ষা করে। একে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এবং গোপন জায়গাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। সবচেয়ে চমকপ্রদ গল্পগুলোর মধ্যে রয়েছে ইউএফও এবং ভিনগ্রহীদের উপস্থিতি। উনিশশো সাতচল্লিশ সালের রোজওয়েল ঘটনায় এক রহস্যময় উড়ন্ত যান বিধ্বস্ত হয়েছিল। অনেকেই মনে করেন সেই যান এবং তার যাত্রীদের এরিয়া ফিফটি ওয়ান এরিয়াতে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর থেকেই এরিয়া ফিফটি ওয়ানের নাম জড়িয়ে যায় ভিনগ্রহী এবং ইউএফও গবেষণার সাথে। উনিশশো উননব্বই সালে বব লেজার নামে এক ব্যক্তি দাবি করেন তিনি এরিয়া ফিফটি ওয়ানে কাজ করেছেন এবং সেখানে তিনি ভিনগ্রহীদের যানবাহন দেখেছেন। তার বক্তব্য অনুযায়ী এই যানবাহনগুলোর উপর রিভার্স ইঞ্জিনিয়ারিং করা হচ্ছিল, যদিও সরকার তার দাবিকে অস্বীকার করেছে। তবু আজও তার সাক্ষ্যকে অনেকেই বিশ্বাস করেন। এরিয়া ফিফটি ওয়ানের আশেপাশে বিভিন্ন সময়ে দেখা গেছে অদ্ভুত আলো এবং উড়ন্ত যান। এগুলো কি সত্যি ভিনগ্রহীদের যান নাকি সামরিক গবেষণার ফল? এখনও এর কোনো সঠিক প্রমাণ নেই। অনেকেই মনে করেন এরিয়া ফিফটি ওয়ান শুধুমাত্র সামরিক পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। এখানে বিভিন্ন সময়ে তৈরি এবং পরীক্ষা করা হয়েছে বিশ্ববিখ্যাত বিমান, যেমন U two spy plane, A twelve Oxcart এবং স্টেলথ বম্বার। এই বিমানগুলোকে আকাশে দেখলে সাধারণ মানুষের চোখে সেগুলো ইউএফও বলে মনে হতে পারে।
Area fifty ওয়ানে নাকি চলছে অরোরা নামের একটি গোপন প্রজেক্ট, যা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিমান তৈরি করছে। যদিও এর কোনো প্রমাণ নেই, তবু অনেকের বিশ্বাস এটি সত্য। এরিয়া ফিফটি ওয়ানের চারপাশে রয়েছে কঠোর সুরক্ষা ব্যবস্থা। এখানে সাধারণ মানুষ তো দূরের কথা, সরকারি কর্মচারীরাও অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। আকাশে এর উপর দিয়ে কোনো বেসামরিক বিমানও উঠতে পারে না। এখানে সর্বত্র ছড়িয়ে রয়েছে সেন্সর এবং নজরদারি ক্যামেরা, যা প্রতিটি চলাচল ট্র্যাক করে। দুই হাজার উনিশ সালে হাজারো মানুষ স্টর্ম এরিয়া ফিফটি ওয়ান ইভেন্টে যোগ দিয়েছিল, এই ভেবে যে তারা প্রবেশ করতে পারবে এবং সত্য উন্মোচন করবে। কিন্তু কঠোর নিরাপত্তার কারণে কেউই ভেতরে প্রবেশ করতে পারেনি। এরিয়া ফিফটি ওয়ান নিয়ে যত রহস্যময় গল্প প্রচলিত রয়েছে তার অধিকাংশই হয়তো কনস্পিরেসি থিওরি। অনেক বিজ্ঞানী বলছেন এরিয়া ফিফটি ওয়ানের গোপনীয়তা আসলে অত্যাধুনিক সামরিক প্রযুক্তি রক্ষা করার জন্য, ভিনগ্রহীদের জন্য নয়। তবুও মানুষের কল্পনা এবং কৌতূহল এখানকার গল্পগুলোকে আরও রহস্যময় করে তোলে। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী নীল ডিগ্রেস টাইসন মনে করেন এরিয়া ফিফটি ওয়ানে ভিনগ্রহীদের থাকার সম্ভাবনা খুবই কম, তবে এর গোপন প্রকল্পগুলো আমাদের আগ্রহ ধরে রাখার জন্য যথেষ্ট। এরিয়া ফিফটি ওয়ানের সত্যি কি লুকিয়ে আছে তা হয়তো আমরা কখনো জানতে পারবো না। এটি কি শুধুই সামরিক গবেষণার কেন্দ্র, নাকি এখানে সত্যি ভিনগ্রহীদের নিয়ে পরীক্ষা করা হয়? আপনি সিদ্ধান্ত নিন। আপনার কি মনে হয় এরিয়া ফিফটি ওয়ানের ভেতরে কি সত্যি এলিয়েন এবং ইউএফও রয়েছে, নাকি এটি শুধুই কল্পনার ফসল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। SMKK এই রহস্যময় যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন চমকপ্রদ এবং অজানা গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ফিরে আসব নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।